আমরা ঘোষণাপত্রের প্রোগ্রামে আমরা ছিলাম দল অনেকে আবার কক্সবাজারে ছিল আমরা আমাদের দলের পক্ষ থেকে যে কয়েকজন যাওয়ার কথা ছিল সেই কয়েকজনকে আমরা উপস্থিত করেছি এবং আমরা উপস্থিত থেকেছি ওই প্রোগ্রামে আমাদের পার্টিসিপেশন ছিল খুব ভালোভাবে ছিল আর এই যে প্রোগ্রামটা আমরা একদম ঘোষণা দিয়ে বলেছি আমরা এই প্রোগ্রামে থাকব না আচ্ছা এখানে যে আমাদের তরুণ দুজন উপদেষ্টাও থাকতেন না তারা তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিল আপনি মনে হয় খেয়াল করেন না তাই উপদেষ্টা ছিল এরা হচ্ছে আওতদের আওতদর ফ্যামিলিকে

মঞ্চে মূলত প্রধান উপদেষ্টা ঐক্যমত কমিশনের সদস্যবৃন্দ এবং যারা আসলে গণভ্যুতনের নেতৃবৃন্দ মানে রাজনৈতিক দলে তারা ছিলেন আর উপদেষ্টারা

রাশেদ খানকে শুধু বাংলায় পাবে আর আমাকে সারা পৃথিবীর মানুষ জানতে পারবে আমার পরিচয় কি এবং আমি নয় বছর কি বলেন বলেন কি যোগ্যতা

এনসিপি দোষারোপ করা ছাড়া অন্য কাজ আছে আমরা যাকে খুশি করার জন্য বলে তার নামটা বললে উনি তো রাগ করেন কেন আপনি মানে কি প্রমাণ জানি তো উনি কাদের খুশি করার বাংলাদেশে অনেক মানুষ হচ্ছে জনপ্রিয় চায় কারণ

তারা মূলত ফারুক হাসান ভাইকে জুলাই আন্দোলনের পক্ষে না বলে না বলে একটু ভাই আপনি এইভাবে ইন্টারাপ্ট করলেই আপনার সাথে মানে তখন ওনাকে হামলাটা করে হামলা করার পরে তো আমরা সবাই নিন্দা জানাই ওদেরকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করার পরে ওদের জামিন হয় স্বাভাবিক প্রক্রিয়ায় তখন সার্জিস আলম জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে ছিলেন আওতের দায়িত্বে ছিলেন যার কারণে সমস্ত দোষ তো আবার এনসিপি দিতে হবে এখন দিচ্ছে তো এখন এনসিপি সব করছে তখন এনসিবির ওই নেতা তো তখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে ছিলেন তার তো ওই আহতদের নিয়ে দায়িত্ব ছিল এখন সে ওই জায়গায় তাদেরকে নিয়ে হামলা মানে করাইল তো আপনারা সার্জালের বিরুদ্ধে মামলা দিতেন তার প্রচলিত আইনে তার শাস্তি হইতো যদি সে এই হামলা জড়িত থাকে আমরা তো তার শাস্তি দাবি করতে পারি সমস্যা নাই তো কো আপনারা তো কিছু করলেন না আপনারা শুধু এইসব বায়ু অভিযোগ করে যাচ্ছেন এনসিপিকে ডাউন করার জন্য করেন সমস্যা নাই যদি এর থেকে যদিও ভালো কিছু পান দলীয়ভাবে কোথাও যদি এই এনসিপির কে সমালোচনা করে অবস্থান শক্ত হয় সমস্যা নাই করেন তো আর যে জিনিসগুলো বলা হচ্ছে যে আমরা সরকারের সাথে মানে সম্পর্ক খারাপ ভালো আমরা দেখেন শুরু থেকে বলে আসছিলাম যে আমরা সংস্কার বিচার এই জিনিসগুলোতে আমরা সবার আগে কথা বলেছি যে আমরা সবার আগে আমরা রাষ্ট্রপতি যুবলীগ নেতা চোপুর অপসারণ দাবি করেছি সেকেন্ড রিপাবলিক চেয়েছি আওয়ামী নিষিদ্ধ দাবি করেছি আমরা তো সব দাবিগুলো করেছি দাবিগুলো কি আমরা আমাদের কারণে কি বাস্তবায়ন হয় না শুরু থেকে যুবলীগ নেতার চুপ্পুর অপসারণের জন্য তো আমরা আন্দোলন করেছি কারা যুবলীগ নেতা চুপ্পুকে শপথে বল রাখার জন্য চেষ্টা করেছেন এগুলি কি মানুষ জানে না এখন বলা হচ্ছে নাহিদ ইসলাম রাষ্ট্রপতিকে বল রেখেছেন তেমন কেমন নির্লজ্জ একটা অসত্য না এগুলি কি কেউ পৃথিবীর কেউ মানে কোনো মানুষ বিশ্বাস করবে দেশের মানুষ তো বিশ্বাস করবে না এগুলো বলে কাকে খুশি করে আল্লাহ জানে